আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজ বিশেষ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমার বিয়ে হয় 2 বছর আগে। তো ও হচ্ছে যেখানে বিয়ে হয় ওখানে হচ্ছে ওই বাড়িতে হচ্ছে একজন আল্লাহর ওলি এসে তার স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ওনার নাম হচ্ছে শাহ জহুরুদ্দিন ওরফে সাসা হুজুর। উনি হচ্ছে টাঙ্গাইল থেকে আগত। উনি আমার শ্বশুরবাড়ির ওখানে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করার পর ওখানে ইসলাম ধর্ম প্রচার করেন এবং তার কিছু ভক্তবৃন্দ হয়। তাদের মধ্যে হচ্ছে বিশেষ একজনের নাম হচ্ছে এলিম মুন্সি। উনি ফরিদপুর গোয়ালন্দর জমিদার ব্রিজের ওখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং ওখানেই ইসলাম ধর্ম প্রচার করেন। তো উনি হচ্ছে সাসা হুজুরের অনুমতিতেই, আদেশেই ওখানে যায় এবং ওখানে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন। তো তার হচ্ছে 3 ছেলে ছিলেন, মানে এলিম মুন্সি যিনি ছিলেন ওনার হচ্ছে 3 ছেলে ছিল। 3 ছেলের মধ্যে হচ্ছে উনি ছোট ছেলে জহিরুদ্দিন মুন্সি হচ্ছে সাসা হুজুরের নামের উপরে ওনার নামটা রাখতে বলা হয়েছিল। তো জহিরুদ্দিন মুন্সি হচ্ছে যখন এলিম মুন্সি পর্দা গ্রহণ করেন, তখন পর্দা নিয়ে যান, তখন হচ্ছে ওনার ছেলে জহিরুদ্দিন মুন্সির কাঁধে সমস্ত দায়িত্ব এসে পড়ে এবং তিনি হচ্ছে ইসলাম ধর্ম প্রচার করতে থাকেন। বর্তমানে তারও 3 জন ছেলে আছেন। তাদের মধ্যে বড় ছেলে জাকারিয়া মুন্সি, তিনি হচ্ছে এই এলেম মুন্সি বা জহিরুদ্দিন মুন্সি রেখে যাওয়া সমস্ত দায়িত্ব বা দরবারের খাদেম হিসেবে দায়িত্ব পালন করছেন। উনি হচ্ছে দরবার শরীফ সব দেখাশোনা করছেন। তো আমার শ্বশুর বারবার বলছিল, তোমাদের বিয়ে হয়ে গেছে 2 বছর, তোমাদের একটু ওখানে যাওয়া উচিত। আমার বাবা মাও বলছিল ওখানে একটু যাও, তাই আমাদের যাওয়া। এবং ওখানে যে মনটা পুরো ভরে গেছে, এত সুন্দর জায়গা দেখার মতো, মানে মনে শান্তি লাগে আসলে। এই সমস্ত জায়গায় গেলে অন্যরকম একটা শান্তি লাগে, যেমন ঠান্ডা পরিবেশ তেমন সুন্দর। তো ওখানে হচ্ছে এত সুন্দর পরিবেশ দেখে আর থাকতে পারি নাই, তাই কিছু কিছু ভিডিও করে নিয়ে আসছি এবং আপনাদের সাথে মনে হলো যে শেয়ার করা দরকার, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। আমি হচ্ছে গেছিলাম জাকারিয়া ভাই, মানে আমরা ভাই বলে ডাকি তাকে, উনি হচ্ছে জাকারিয়া মুন্সি, যে বড় ছেলে আছে জহুরুদ্দিন মুন্সির, তার হচ্ছে বাড়িতে হচ্ছে আমরা যাই। ওখানে যাওয়ার পরে ওখানে জহিরুদ্দিন মুন্সি এই ঘরটাতেই ছিলেন, এই ঘরটা। আর হচ্ছে এখানে হচ্ছে তিনি সমস্ত ভক্তবৃন্দদের নিয়ে আলোচনায় বসতেন। তো তার কিছু কিছু ভিডিও মনে হয়েছিল যে শুধু চোখে দেখলে হবে না, ফোনের মধ্যে একটু রেখে দেই, পরবর্তীতে দেখতে পারবো। এই জন্যই আসলে আমার ভিডিওটা করে নিয়ে আসা। তারপর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ আমাকে এমন একটা বাড়িতে জায়গা করে দিয়েছেন। এমন বাড়িতে যদি আল্লাহ আমাকে বিয়ের বিষয়টা লিখে না রাখতো তাহলে হয়তো আমার এগুলো দেখা হতো না।
তাই হচ্ছে ভাবলাম যে আপনাদের সবার সাথে একটু শেয়ার করা দরকার, একটু শেয়ার করে রাখি। আমার ভিডিওটাও মেমোরেবল হয়ে রয়ে গেল, আপনাদের মাঝেও শেয়ার করা হয়ে গেল, যারা জানেন না তাদেরও জানানো হয়ে গেল, তাই আর ভিডিও করা। তো আমি সব কিছু অত ভালো চিনিও না, এখানে হচ্ছে যে ভিডিও করে রাখা, এটা হচ্ছে এলেম মুন্সির মাজার শরীফ, এখানে হচ্ছে উনি আছেন। তো এইটার হচ্ছে মাজারটার হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এখানে মহিলাদের ভিতরে প্রবেশ নিষেধ, আর হচ্ছে তাই আমি বাইরে থেকেই দেখে হচ্ছে মনে শান্তি নিচ্ছিলাম, তাই একটু ভিডিও করে নিয়ে এসেছিলাম। আর এইখানে হচ্ছে যাওয়ার ব্যবস্থাটা খুবই সুন্দর। মানিকগঞ্জ থেকে হচ্ছে পাটুরিয়া, যে পাটুরিয়া থেকে হচ্ছে ফেরিতে বা লঞ্চে পার হয়ে তারপর হচ্ছে একটা রিক্সা বা অটোতে হচ্ছে জমিদার ব্রিজে, যে গোয়ালন্দ থেকে জমিদার ব্রিজ পর্যন্ত গেলে একটু হেঁটে 5 মিনিটের রাস্তা, হাঁটার পরে হাতের ডান দিকে থাকে হচ্ছে দরবারের ঢোকার প্রবেশপথ। তো তাই হচ্ছে ওখানে যেয়ে হচ্ছে দর্শনটা নিয়ে আসলাম। যেদিন গিয়েছি ওদিনই ফিরে এসেছি। তো ফিরে আসার পথে হচ্ছে দেখছিলাম অনেক সুন্দর রাস্তার পাশ দিয়ে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছ দুই ধারে। ফরিদপুরের রাস্তাটা ভালোই লাগছিল, রিক্সা করে হচ্ছে যাচ্ছিলাম। গোয়ালন্দ হয়ে হচ্ছে আমরা এবার চলে আসবো। তো এই তো পদ্মার পাড়ে হচ্ছে চলে আসছি। তো আসার সময় অনেকক্ষণ দেরি হয়েছে, আমরা হচ্ছে ফেরির মধ্যে বসেইছিলাম, কারণ ফেরি হচ্ছে ঘাটে ভিড়াতে পারছিল না। অনেকক্ষণ আমরা পদ্মার মধ্যেই ফেরিতে আটকে ছিলাম। আবার যখন হচ্ছে রওনা দিই তখন ঝড় বৃষ্টি শুরু হওয়ায় ফেরির মধ্যে আটকা পড়ে যাই, ফেরিও ছাড়ে না, এতে হচ্ছে দেরি হয়ে যায় বাসায় আসতে আসতে অনেক। তারপর হচ্ছে আবার ওখানে যাওয়ার পরে দেখি, মানে এই পারে ফিরে আসার পরে মানিকগঞ্জের এপার পাটুরিয়া ফিরে আসার পরে ঘাট হচ্ছে বন্ধ ছিল, মানে সমস্ত ফেরি আর লঞ্চ দিয়ে ভরা ছিল। আমাদের ফেরিটা হচ্ছে ঘাটে ভিড়তে পারছিল না, তাই হচ্ছে ফেরিটা অনেকটা আটকে ছিল। তারপর হচ্ছে ফেরি পাড়ে ভিড়ালো, পাড়ে ভিড়ানোর পরে এক এক করে সব কিছু, সব গাড়ি হচ্ছে নেমে গেল। তারপর আমরা হচ্ছে তিনতলা থেকে, তিনতলায় তো মনে হয় ফেরি, তো নেমে হচ্ছে বাড়ির পথে রওনা দিলাম। দিনটা অনেক সুন্দর কেটেছে আসলে, ওখানে গেলে শান্তি লাগে, শান্তি লাগলো আসলে। সবার কাছে শুনেছিলাম যে মুন্সিবাড়িতে গেলে খুব ভালো লাগবে, খুবই সুন্দর পরিবেশ, আসলেই খুবই সুন্দর পরিবেশ, ভালো লাগে, ভালো লেগেছে আসলে। যদি আল্লাহ নেয় আবার একদিন যাওয়া হবে, কোনো একদিন গেলে সম্পূর্ণ ভিডিও, টুকরো টুকরো ভিডিও এখানে আসলে দেখার ওই রকম দেখাতে পারলাম না কিছু। এরপরে গেলে অবশ্যই দেখানোর মতো করে ভিডিও করে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।